নমস্কার, আইকনিক বাংলার অন্যতম নিবেদন সানডে স্পেশাল। আজকে সানডে স্পেশালের অন্যতম উপস্থাপন, নেতাজির অদৃশ্য হওয়ার পিছনে কার হাত, নতুন প্রমাণে চাঞ্চল্য। এই বিষয়টি ইতিহাস, রহস্য, রাজনীতি ও জাতীয় আবেগ এই চারটি ক্ষেত্রেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ নেতাজির অদৃশ্য হওয়ার রহস্য, কারা গোপনে লুকিয়ে রেখেছিল সত্যটা, বা নেতাজির নিখোঁজে নতুন প্রমাণ, ইতিহাসের সবথেকে বড় গোপন রহস্যের ফাঁস। আইকনিক বাংলার সানডে স্পেশাল আজকে তারই অন্যতম উপস্থাপন। নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতবর্ষের ইতিহাসে এক চির রহস্যময় নাম। তিনি কি সত্যি তাইওয়ানের বিমান দুর্ঘটনায় মারা গিয়েছিলেন, নাকি এক গোপন আশ্রমে আত্মগোপন করেছিলেন? সাম্প্রতিক কিছু তথ্য, মুক্তিপ্রাপ্ত নথি ও সাক্ষ্যের আলোকে আজ আমরা খুঁজব এই প্রশ্নের উত্তর। নেতাজির অদৃশ্য হওয়ার পিছনে কার হাত? হ্যাঁ বন্ধুরা, আজকে আইকনিক বাংলার সানডে স্পেশাল এপিসোডে আমরা তাই প্রমাণসহ বিস্তৃত প্রতিবেদন তুলে ধরছি। এই ভিডিওর মধ্যে আজকের প্রতিবেদনে আপনি খুঁজে পাবেন ব্রিটিশ ইন্টেলিজেন্স রিপোর্টের গোপন দিক, রাশিয়া ও জাপানের দ্বৈত ভূমিকা, অর্থাৎ পশ্চিম ও পূর্বের তথ্যযুদ্ধ, ভারতবর্ষের রাজনীতিতে নেতাজির রহস্যের ইচ্ছে নির্মিত ধোঁয়াশা, রহস্যময় গোস্বামী ও তিব্বতের সংযোগ এবং ভারতীয় জাতীয় রাজনীতি ও ইচ্ছাকৃত নীরবতা, অর্থাৎ রাজনৈতিক ষড়যন্ত্র, ফৈজাবাদ ও গোস্বামী রহস্যতত্ত্ব, অর্থাৎ অদৃশ্য পরিকল্পনা। 1920 খ্রিস্টাব্দের পরবর্তী প্রকাশিত নথি অনুযায়ী গোপন শক্তির ছায়া এবং নতুন প্রমাণের চাঞ্চল্য, সর্বোপরি আধ্যাত্মিক ও গোপন দৃষ্টিভঙ্গি, অর্থাৎ গুমনামি বাবার শেষ রহস্য কথা, অর্থাৎ সত্যের শেষ প্রান্তে এবং আজকের প্রশ্ন। হ্যাঁ বন্ধুরা, আজকের এপিসোডে নেতাজি প্রসঙ্গে প্রত্যেকটি ঘটনার পুঙ্খানুপুঙ্খ তথ্যসহ আলোচনা করব আপনার সামনে। তাই সমগ্র ভিডিও এপিসোডটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনুন এবং দেখুন। এটি শুধুমাত্র ইতিহাস নয়, এটা ভারতবর্ষের আত্মার এক অনুসন্ধান। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মতামত লিখুন। নেতাজি জীবিত ছিলেন কি? আপনার প্রতিক্রিয়া দিন, কমেন্ট ও শেয়ার করুন এই রহস্য সবার সঙ্গে। আইকনিক বাংলা চ্যানেল সাবস্ক্রাইব করুন ইতিহাস, রহস্য ও বিশ্লেষণের আরও এক্সক্লুসিভ এপিসোডের জন্য।
আসুন শুরু করি নেতাজির অদৃশ্য হওয়ার পিছনে কার হাত, নতুন প্রমাণের চাঞ্চল্যকর তথ্য। Iconic Bangla Sunday special exclusive report ও রহস্যের বিশ্লেষণ। 1945 সালের 18ই আগস্ট তাইওয়ানের তৎকালীন তাইহোকু বিমানবন্দরে একটি জাপানি বিমান দুর্ঘটনা ঘটে। সরকারি রিপোর্ট বলল, বিমানটি ওড়ার কয়েক মিনিটের মধ্যেই বিস্ফোরিত হয় এবং ভিতরে ছিলেন ভারতের সর্বাধিক আলোচিত স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসু। কিন্তু প্রশ্ন হল, যদি নেতাজি সত্যিই সেখানে মারা যান, তাহলে আজও কেন জীবিত থাকার গুজব, প্রমাণ, সাক্ষ্য সামনে আসেনি? রহস্যের সূচনা ও সন্দেহের বীজ ইতিহাসের দিকে। বিমান দুর্ঘটনার খবর প্রথম ছড়িয়ে দেয় জাপানি সংবাদ সংস্থা ডোমেই নিউজ এজেন্সি। তারা জানায়, নেতাজি আহত অবস্থায় হাসপাতালে মারা যান, কিন্তু কোনো মৃতদেহ দেখেনি ভারত বা ব্রিটিশ পক্ষ। এছাড়া চিকিৎসকের নাম, মৃত্যুর নথিও কখনো সম্পূর্ণভাবে প্রমাণ হয়নি। এমনকি তাইহোকু হাসপাতালের রেকর্ডও রহস্যজনকভাবে উধাও। এই অসঙ্গতিগুলোই ইতিহাসের রহস্যের বীজ বপন করে। অর্থাৎ 1945 সালে 18ই আগস্ট তাইহোকুর আকাশে এক ভয়ঙ্কর বিস্ফোরণ। ঘোষণা হলো নেতাজি সুভাষচন্দ্র মারা গেছেন বিমান দুর্ঘটনায়। কিন্তু মৃতদেহ কোথায়? সেই দুর্ঘটনার অফিসিয়াল রিপোর্টই কে বানিয়েছিলেন? আর আজ এক দশক পর যে নতুন প্রমাণ সামনে আসছে, তা কি দেখাচ্ছে নেতাজি আদৌ মারা যায়নি? তাইহোকু, আজকে তাইপেই। জাপানের একটি সামরিক বিমান উঠছিল দুপুর বেলায়। যাত্রীদের একজনে ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, আজাদ হিন্দ ফৌজের প্রধান। বলা হয় বিমানটি উড্ডয়নের পক্ষে বিস্ফোরিত হয়। জাপান ঘোষণা করে নেতাজি মারা গেছে। কিন্তু আশ্চর্য, কোনো মৃতদেহই ভারতের হাতে আসেনি, কোনো ডিএনএ বা ফরেন্সিক রিপোর্টও নেই। এমনকি জাপানও কখনো স্পষ্টভাবে মৃত্যুর ফরেন্সিক মৃত্যুর সার্টিফিকেট দেয়নি। তাহলে কি বন্ধু মৃত্যুটা সাজানো ছিল? আমাদের প্রথম সন্দেহ অদৃশ্যতার পরিকল্পনা। ব্রিটিশ গোয়েন্দা ফাইলগুলিতে ডিসকোয়ালিফাইড 1915 সালে নেতাজি জীবিত থাকতে পারেন এবং ভারতের গোয়েন্দা বিভাগ 1948 সাল পর্যন্ত তাকে খোঁজ চালায়। এক গোপন রিপোর্টে লেখা হয়, একজন সন্ন্যাসীর ছদ্মবেশে ভারতে প্রবেশ করেছেন, নাম গুমনামি বাবা।
ফৈজাবাদ, উত্তরপ্রদেশ, সেখানে বসবাসকারী এক রহস্যময় ব্যক্তি, যিনি নেতাজির মতো লেখেন, বলেন, এমনকি তার কাছেও নেতাজির পারিবারিক জিনিসপত্র ছিল। 1885 সালে মৃত্যুর পর তার ঘর থেকে উদ্ধার হয় শত শত নথি, চিঠি এবং নেতাজির ছবি। তাহলে কি সত্যিই নেতাজি ফিরে এসেছিলেন, কিন্তু পরিচয় লুকিয়ে রাখলেন? এক্ষেত্রে দেখা যায় নেতাজির পিছনে ছিল গোপন শক্তির ছায়া। বিশ্লেষকরা বলছেন, নেতাজি ছিলেন এমন একজন নেতা যিনি পূর্ব ও পশ্চিম দুই মহাশক্তিকে চ্যালেঞ্জ করেছিলেন। একদিকে ব্রিটিশ সাম্রাজ্য, অন্যদিকে সোভিয়েত আমেরিকা ব্লক। নেতাজি যদি বেঁচে থাকতেন, স্বাধীন ভারতবর্ষের রাজনীতিতে অকল্পনীয় হতো। তাহলে কি তার বেঁচে থাকা কারো কাছে হুমকি ছিল? নতুন প্রমাণে দেখা যাচ্ছে 1946 সালে মস্কো থেকে একটি গোপন বার্তা পাঠানো হয়েছিল ভারতীয় দূতাবাসে। চেনা মুখ দেখা গেছে, তিনি নিজেকে চন্দ্রবোস বলে পরিচয় দিচ্ছেন। যদি এটাই সত্য হয়, তাহলে নেতাজি রাশিয়ায় ছিলেন, বিমান দুর্ঘটনায় নয়। 2020 সালের পরবর্তী প্রকাশিত নথি থেকে নতুন প্রমাণে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। সম্প্রতি প্রকাশিত জাপানি আর্কাইভ ও ভারত সরকারের ফাইলগুলিতে কিছু অভূতপূর্ব তথ্য সামনে এসেছে। তাইহোকু বিমান দুর্ঘটনার রেকর্ডে সুভাষ বোস নামটি যুক্ত হয় পরে। হাসপাতালের রেকর্ডে তার নাম নেই। জাপানের চিকিৎসক ডক্টর টাটসুও হাইসির সাক্ষ্য, আমি যে ব্যক্তিকে দেখেছিলাম তিনি নেতাজি নন। অন্যদিকে গোপন চিঠিপত্রে ভারতীয় ইন্টেলিজেন্স অফিসার BN মালিক লেখেন, নেতাজির মৃত্যু নিশ্চিত নয়, তিনি সোভিয়েত অঞ্চলে থাকতে পারেন। এই রিপোর্টটিও 1956 সালে নেহরু সরকার সম্পূর্ণ গোপন করে যায়। তাহলে এখন প্রশ্ন ওঠে, নেতাজি কি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন? নেহরু কি জানতেন নেতাজি বেঁচে আছেন? বেশ কিছু নথিতে দেখা যায় নেতাজি নিজে স্ট্যালিনকে চিঠি লিখেছিলেন। ভারতীয় জাতীয়তাবাদী নেতাকে অর্থাৎ বোসকে যদি পাওয়া যায় তবে তাকে ভারতের কাছে হস্তান্তর করুন। এতে কি বোঝায়? নেতাজি সত্যি সোভিয়েত রাশিয়া ছিলেন? আর যদি তাই হয়, তাহলে তার অদৃশ্য থাকার পিছনে কার হাত ছিল? ব্রিটিশ, রাশিয়া না ভারতীয় রাজনীতির আভ্যন্তরীণ চাপ? অতঃপর ভারতীয় রাজনীতি ও ইচ্ছাকৃত নীরবতা নেতাজিকে রহস্যময় করে তুলেছে।
স্বাধীন ভারতের প্রথম দিকে সরকার নেতাজি রহস্য নিয়ে কতটা আগ্রহ ছিলেন? 1956 সালে গঠিত হয় শাহনওয়াজ কমিটি, পরে খোসলা কমিশন এবং 1999 সালে মুখার্জি কমিশন। কেউই নির্দিষ্ট উত্তর দিতে পারেনি। তবে মুখার্জি কমিশনের রিপোর্টে বলা হয়েছিল, Netaji did not die in any plane crash. কিন্তু কেন্দ্রীয় সরকার এই রিপোর্ট অগ্রাহ্য বলে ঘোষণা করেন। কেন? রাজনৈতিক বিশ্লেষকদের মতে নেতাজি জীবিত থাকা প্রমাণিত হলে স্বাধীনতা পরবর্তী রাজনৈতিক কাঠামোই কেঁপে উঠত। কারণ নেতাজি ছিলেন অন্য পথের স্বাধীনতা, যা ব্রিটিশপন্থী কংগ্রেস রাজনীতির জন্য অস্বস্তিকর। এরপর আসি ফৈজাবাদ ও গোস্বামী রহস্য, অর্থাৎ গুমনামি বাবা, তার অন্তিম রহস্য। 1960 থেকে 1985 পর্যন্ত ফৈজাবাদের এক বাড়িতে বসবাসকারী এক সন্ন্যাসী, কেউ তাকে ডাকতেন গুমনামি বাবা, কেউ ভগবানজি। তার কণ্ঠস্বর, হস্তাক্ষর, আচরণ সবই নেতাজির সঙ্গে মেলে। সেই সন্ন্যাসীর ঘর থেকেই পাওয়া গিয়েছে নেতাজির পারিবারিক ছবি, আজাদ হিন্দ সেনাদের দলিল, জাপানি সামগ্রী ও নথিপত্র, নেতাজির ব্যক্তিগত পাইপ, নেতাজির স্বাক্ষরযুক্ত ডকুমেন্ট, এমনকি নেতাজির পরিবারের চিঠিও। ডিএনএ টেস্টে আজও চূড়ান্তভাবে প্রমাণ দিতে পারেনি, কিন্তু তার হস্তাক্ষর, চিন্তা ও রাজনৈতিক বক্তব্যে নেতাজির ছায়া স্পষ্ট। 1905 সালে মুখার্জি কমিশন স্বীকার করে, "Though not conclusively proven, strong circumstantial evidence connect Gumnami Baba with Netaji." এই একই বাক্যই আবার জাগিয়ে তোলে কোটি ভারতবাসীর কৌতূহল। নেতাজি কি সত্যি তখনও জীবিত ছিলেন? নেতাজি রহস্যের অন্যতম দিক হল পশ্চিম ও পূর্বের তথ্যযুদ্ধ। অর্থাৎ পশ্চিমী দেশগুলি, বিশেষত ব্রিটিশ আর্কাইভ থেকে ফাঁস হওয়া কিছু কাগজ দেখা যায়, 1947 সালের পরেও M15 এর নজরে ছিল সুভাষ ফাইল। কেন 1956 সালে ব্রিটিশ ইন্টেলিজেন্স ভারতের অভ্যন্তরীণ নেতাজির নেটওয়ার্ক মনিটর করছিল? এটা কি শুধুই ঐতিহাসিক কৌতূহল, নাকি তার প্রত্যাবর্তনের আশঙ্কা? অতঃপর দেখা গেছে আধ্যাত্মিক ও গোপন দৃষ্টিভঙ্গি তাঁর রহস্যের পিছনে। কিছু হিমালয়ানবাসী সাধু, এমনকি কিছু ভারতীয় গুপ্তযোগী, তারা দাবি করছেন, বোস যে আত্মগোপনে চলে যান তিব্বতের এক গুহায়, সেখানে তিনি আজও এক বিশেষ অবস্থায় ধ্যানরত। এই দাবিকে অনেকেই কল্পকাহিনী বলে মনে করে, কিন্তু আধ্যাত্মিক মহলে বলা হয় নেতাজি ছিল তপস্বীর আত্মা, যিনি জাতির কর্ম সম্পূর্ণ না হওয়া পর্যন্ত পৃথিবী ত্যাগ করতে পারেন না।
এই বক্তব্য ইতিহাস নয়, কিন্তু কোটি ভারতীয় বিশ্বাসেরই একটা অংশ। নেতাজির অন্তর্ধান রহস্যের অন্যতম দিক সত্যের শেষ প্রান্ত। আজ স্বাধীনতার 75 বছর পরও প্রশ্ন একটি, নেতাজি কোথায়? এই অদৃশ্য হওয়ার শুধু একজন নেতার অন্তর্ধান নয়, এটি এক জাতির আত্মপরিচয় হারিয়ে যাওয়ার অধ্যায়। সম্ভবত সত্য লুকিয়ে আছে ইতিহাসের সেই অন্ধকার নথিগুলির মধ্যে, অথবা এক যোগীর নীরব ধ্যানে। কিন্তু একটাই সত্য, নেতাজি বেঁচে আছেন প্রতিটি ভারতবাসীর রক্তে, সাহসে ও জাতীয় চেতনায়। এই ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, শেয়ার করুন, যেন অনেক ভারতবাসী এই প্রশ্নটা নতুন করে তোলে, নেতাজি কোথায়? সাবস্ক্রাইব করুন ICONIC BANGLA channel. আগামী রবিবার আমরা আনব গান্ধী হত্যা না ষড়যন্ত্র, গোপনে সিআইএর নথির বিশ্লেষণ। সর্বোপরি বলা যায়, নেতাজিকে আবার দেশে ফিরে আসবে আমাদের ইতিহাসের পাতায়, নাকি তিনি আজও ছায়ার অন্তরালে এক অসমাপ্ত বিপ্লবের প্রতীক হয়ে আছেন? একটি জাতি তখনই শক্তিশালী হয় যখন সে তার ইতিহাসের সত্যের মুখোমুখি দাঁড়ায়। আজকের প্রশ্ন, কে লুকিয়ে রেখেছে আর কতদিন লুকিয়ে থাকবে? প্রিয় দর্শক, ICONIC BANGLA চ্যানেলের সানডে স্পেশাল এপিসোডের আজকে ভারতবর্ষের ইতিহাসে সবথেকে বড় গোপন অধ্যায়, নেতাজি অদৃশ্য হওয়ার পিছনে কার হাত, নতুন প্রমাণের ইতিহাসের সবথেকে বড় রহস্য উন্মোচিত নামক আজকের এই এপিসোড এখানেই শেষ করছি। এপিসোডটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, পরিচিতদের মধ্যে অসংখ্যবার শেয়ার করুন নেতাজির অন্তর্ধান প্রসঙ্গে। আর চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই আজকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম ইনফরমেটিভ ও ভ্যালুয়েবল এপিসোড সবার আগে আপনিই পাবেন। সর্বোপরি আপনার মূল্যবান অনুভব নেতাজি এবং তার অন্তর্ধান প্রসঙ্গে অবশ্যই কমেন্ট করে আমাদের জানান, কারণ আপনার কমেন্টের উপর নির্ভর করে আমরা আগামী এপিসোড নির্বাচন করব। আমাদের আবার দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন এপিসোডে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।